অহংকারীদের সিমটম এটা, ডেঞ্জারাস। এই জন্য এই ভাব যখন আসবে তখন আত্মশাসন করতে হবে, নিজেকে শাসন করতে হবে যে তুমি কি ছিলে। সামান্য মুখে আনার মতো না, এমন তুচ্ছ দুই ফোঁটা পানি থেকে তোমার সৃষ্টি, কি নিয়ে অহংকার করো তুমি? আজকে মরে গেলে কালকে মাটির নিচে রেখে আসবে, কেউ জিজ্ঞেসও করবে না। পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর প্রেসিডেন্ট, তার প্রস্থান কিভাবে হয়েছে দেখেন, কিভাবে হয়েছে প্রস্থান, এখন আর জিজ্ঞেস করার মতো লোকও খুঁজে পাবেন না। অতএব অহংকার কি নিয়ে? এভাবে যদি নিজের ভেতরে বিনয়ের গুণটাকে আনা যায়, এর ভিতরে একটা দুনিয়াবি লাভ আছে। আমি আপনাদেরকে যদি বলি, দুনিয়াবি লাভ হলো আল্লাহর কাছে প্রিয় হবেন আপনি, জান্নাতি হবেন, আল্লাহর প্রিয় বান্দা হবেন, সেগুলো তো আছেই। এর পাশাপাশি একটা পার্থিব নগদ লাভ আছে। নগদ লাভটা হলো বিনয়ীরা মানসিকভাবে সুখী থাকে, বিনয়ীরা মানসিকভাবে সুখী থাকে। অহংকারী কখনো মানসিকভাবে সুখী থাকে না। মানসিক অস্থিরতা তার ভিতরে সবসময় থাকে, কারণ সবসময় তো তার মন মতো সবকিছু হয় না। এবার তার ভিতরে জ্বালা পোড়া করে, অস্থিরতা লাগে, মেজাজ গরম হয়ে যায়, চান্দি গরম হয়ে যায়, এ লোক সুখে থাকে না, তো মানসিক অস্থিরতা। আর বিনয়ী মানুষ মনে করে আলহামদুলিল্লাহ আমাকে ছাড়া হয়ে গেছে, উনি আগে চলে গেছেন, আমাকে জিজ্ঞেস করেন নাই, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আমার জন্য। আমার কথা কি বুঝাতে পারছি? সে লোকটা মানসিকভাবে প্রশান্তি অনুভব করে, তার ভিতরে কোনো কম্পিটিশন নাই, কোনো অস্থিরতা নাই, কোনো প্রতিযোগিতা নাই, উপরে ওঠার কোনো মানসিকতা তার ভিতরে নাই। এ লোকটা মানসিকভাবে আগে থেকেই শান্তি। এটা হলো বিনয়ের একটা নগদ লাভ। আরেকটা নগদ লাভ হলো বিনয়ী মানুষদেরকে সবাই ভালোবাসে, আসল ভালোবাসাটা দেন। ভালোবাসা দুই প্রকার বা শ্রদ্ধা দুই প্রকার। এক প্রকারের শ্রদ্ধা হয় মাখাফাতা সার, হাদিসের ভাষায়, নবীজির ভাষায় মাখাফাতা সার মানে হলো ক্ষতির ভয়। আরে বাবা, এর হাতে পাওয়ার আছে, এ বেটা বড় মানুষ, নেতাগোতা, অতএব তার ভয়ে তাকে আসসালামু আলাইকুম ভাই, মুরব্বী, চাচা শ্রদ্ধা করে। এটা হলো ভয়ের শ্রদ্ধা। আরেকটা হলো ভক্তির শ্রদ্ধা। ভক্তির শ্রদ্ধাটা আসে বিনয়ী মানুষদের জন্য। পেছন থেকে অগোচরে আপনাকে না দেখেও বলবে যে অমুক চাচা যান বা অমুক ভাই অত্যন্ত ভালো মানুষ, অমায়িক মানুষ। এই যে অমায়িক একটা শব্দ আছে না, অমায়িক, এই শব্দটা যদি অর্জন আপনি করতে পারেন সমাজ থেকে, সমাজ যদি আপনাকে স্বীকৃতি দেয় যে এই ভদ্রলোক অমায়িক মানুষ, আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহর বান্দা হওয়ার জন্য প্রথম গুণ অর্জন করে ফেললেন। আপনি একজন ভালো মানুষ, আপনি আল্লাহর একজন প্রিয় বান্দা। এই অমায়িকের গুণটা যদি অর্জন করা যায়, অমায়িক হলে সমস্যা আছে। যারা অমায়িক তাদেরকে সবাই চেপে বসে, পাত্তা দেয় না, অযথাই তার সাথে গিয়ে গায়ে পড়ে ঝগড়া করে, তাই না? আপনি যখন দাপট নিয়ে চলবেন, ক্ষমতা দেখাবেন, মানুষটা 1 ইঞ্চি হলে কথা বলবেন 3 ইঞ্চি ওজনের, আপনার ভাবসাব দেখে অনেকেই ভয় আপনার কোনো ক্ষতি করবে। কি কথা আছে না বাংলা, যে ভালো মানুষের ভাত নাই, ভাত তো নাই নাই, সামনে রুটি থাকলে ওইটাও সরায় নিবে আপনি ভালো মানুষ হলে। তখন কি করবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের এই 63 নম্বর আয়াতের পরের অংশে সেটার জবাব দিয়েছেন, সেই গুণটা আপনাকে অর্জন করতে হবে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর প্রিয় বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য হলো, দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, তারা বিনয়ী হয়ে চলতে গেলে, বিনম্র হয়ে থাকতে গেলে তাদের ভাত থাকে না, তাদের ঘাড়ে উঠার চেষ্টা করে মানুষ, তাদের সাথে গায়ে পড়ে ঝগড়া করে মানুষ। যখন এই কাজটা করে, ক্বালু সালামা, এটা তাদের জন্য অ্যাসিড টেস্ট। বিনয় হয়ে তো তুমি চলার চেষ্টা করো বুঝলাম, যখন মেজাজ গরম হওয়ার মতো কাজ করে, বাড়িওয়ালা হওয়ার পরেও ভাড়াটিয়া যখন বলে যে আপনার আকল বুদ্ধি নাই, সিঁড়িতে কেমনে চলতে হয়, যখন আপনাকে বিনয়ের কারণে আপনার উপরে সাওয়ার হয়ে বসে মানুষ, তখন আপনি কি করবেন? আল্লাহ বলছেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, মূর্খ বেয়াদব কিসিমের মানুষরা যখন আপনার সাথে ঝগড়া করবে গায়ে পড়ে, আপনি আল্লাহর বান্দা হয়ে থাকলে, আল্লাহর বান্দা হওয়ার কসরত করতে হলে আপনাকে দ্বিতীয় যে কাজটা করতে হবে, তাদের ঝগড়ার পাল্টায় জবাব দিবেন না। আপনি বলবেন কালু সালামা, মানে bye bye, tata, bye, sorry, আমি আপনার সাথে কথা বাড়াতে রাজি না। মুচকি হাসি দিয়ে প্রস্থান করবেন, এড়িয়ে যাবেন। মূর্খদেরকে, দুষ্ট লোকদেরকে, বেয়াদবদেরকে জবাব দিতে যাবেন না, এড়িয়ে যাবেন। দেখেন ভালো মানুষের রূপ, এ ধরনের ভালো মানুষ আমাদের সমাজে আছে আলহামদুলিল্লাহ, পরিমাণে কম থাকলেও আছে না নাই কিছু কিছু। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলাফেরা করতেন, তার শামায়েলের মধ্যে আসছে যে তিনি যখন চলাফেরা করতেন, রাস্তা দিয়ে চলাচল করতেন, হাঁটতেন, তখন তিনি এমনভাবে হাঁটতেন, কাআন্নাহু ইয়ানহাত্তু মিন ফাওক আও কামা ওয়ারাদাত ফিল হাদিস।
নবীজি সমতল জায়গায় যখন হাঁটতেন মনে হতো যে উঁচু জায়গা থেকে নিচে নামছে। উঁচু জায়গা থেকে নিচে নামার সময় কি এরকম বুক টান টান করে নামে কেউ? সম্ভব? তাহলে তো অ্যাক্সিডেন্ট করবে। উপর থেকে যখন মানুষ নিচে নামে পাহাড় দিয়ে, সিঁড়ি থেকে, তখন কিন্তু মানুষের চলার মধ্যে বিনয়ের ভাব চলে আসে অটোমেটিকলি। চেষ্টা করে নিচের দিকে খেয়াল করে করে নিচের দিকে ঝুঁকে ঝুঁকে চলা, অর্থাৎ চলার মধ্যে যাতে কোনো প্রকার বুক টান ভাব না আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত যখন চলতেন তখনও তিনি সেভাবে চলতেন। তাহলে বোঝা গেল যে চলার মধ্যে আমাদের বিনয়ের ভাব এবং আমরা যে বিনম্রতা অবলম্বন করছি সেটা ফুটিয়ে উঠতে হবে। আলাদা একটা আমি নেতা মানুষ, আমি অমুক মানুষ, আমি বাড়াটিয়া, আমি বাড়িওয়ালা, আর এরা সব ভাড়াটিয়া, অতএব আমার বাড়িওয়ালার সিঁড়ি দিয়ে আমার স্টাইলই হবে ভিন্ন। আমার দেখলে মানুষ বুঝবে যে উনি ভদ্রলোক, বাড়িওয়ালা। আর ভাড়াটিয়া বেচারা সিঁড়ির এক পাশ দিয়ে কাচুমুচু হয়ে একটু একটু করে নামবে, তার মধ্যে ভাবটা এমন থাকবে যে আমি এখানে আসলে একটু ভাড়া দিয়ে থাকতেছি। এরকম একটা মুড আমাদের মধ্যে আছে না নাই বলেন? এটা একটা কথার কথা, বাড়িওয়ালা ভাড়াটিয়ার কথা বলছি। আমি খতিব সাহেব, আপনি মুসল্লি সাহেব, স্টাইলে ভাবে আমি সেমন প্রকাশ করলাম। এরকম সব ক্ষেত্রে আপনি ফিট করেন, যত ক্ষেত্র আছে। এই চরিত্রগুলো আমাদের ভেতরে কমনভাবে আছে। এগুলোর ঊর্ধ্বে ওঠার জন্য স্ট্রাগল করা, নিজের সঙ্গে যুদ্ধ করা, নিজেকে শাসন করা, আত্মশাসন বলে এটাকে, আত্মশাসন করা সর্বক্ষণ, যে না আমি চলবো বিনয়ী হয়ে, বিনম্র হয়ে, আমার মাথা উপরে উঠবে না, মাথা নিচে নামবে, নিজেকে বিশেষ কিছু মনে করব না, আমি একেবারে তুচ্ছ। এভাবে যদি কেউ চলতে পারে, তার চলাফেরার ভিতরে যদি কোনো প্রকার অহংকার অহমিকার প্রকাশ না ঘটে, চলার মধ্যে যদি অহমিকার প্রকাশ না ঘটে, তাহলে বলার মধ্যে তো প্রকাশ ঘটার প্রশ্নই ওঠে না। তাহলে সেক্ষেত্রে কথার মধ্যে দম্ভ, অহংকার এগুলোর কোনো লেশ মাত্র আসার কথা না। দম্ভ অহংকার আসে এমন কিছু কথা কিন্তু আমরা অহরহ বলি, অহরহ। যেমন কথার কথা, আপনার একটা অবস্থান আছে মাশাআল্লাহ, আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জিজ্ঞেস করা হলো না, আপনি খুব অপমান বোধ করছেন, আমি একটা বিশেষ ব্যক্তি, আমাকে জিজ্ঞেস করা হলো না। তখন আপনি বললেন যে আমাকে কি মানুষ মনে হয় না আপনাদের কাছে, একটাবারের জন্য আমাকে জিজ্ঞেস করলেন না। এই জিনিসগুলো কিন্তু কমন চরিত্র, আমি আপনি আমরা সবাই এই চরিত্রগুলো ধারণ করছি কম বেশ। এটা কিন্তু আমার ভেতরে সুপ্ত লুকায়িত অহংকারের প্রকাশ।
আমি নিজেকে শ্রেষ্ঠ মনে করছি। আমি যদি মনে করতাম আমি কি এমন যে আমাকে জিজ্ঞেস করতে হবে, আমি ভাব ধরলে কি হবে, আমার ভেতরটা তো আমি জানি, আমি কি এমন যে আমাকে জিজ্ঞেস করতে হবে। এরকম হাজারো ক্ষেত্রে আমাদের দম্ভ অহংকারের প্রকাশ ঘটে, যেগুলো আমরা বুঝিও না, টেরও পাই না। হারাম কাজ করছি, শয়তানি কর্মকাণ্ড করছি, আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছি, জান্নাত থেকে দূরে সরে যাচ্ছি। এই জন্য ভাইরা আমার, বিনয় এটা কঠিন একটা গুণ, কঠিন একটা গুণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ উখবিরুকুম বিআহলিল জান্নাহ, তোমাদেরকে আমি জান্নাতীদের কথা বলবো না, তারা কারা? আমি বারবার আপনাদেরকে কথাগুলো বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করি। নবীজি বলেছেন জান্নাতি কারা বলবো না তোমাদেরকে, কুল্লু দাইফিন মুতাদাইফ, জান্নাতি হলেন ওই সমস্ত লোকেরা যারা নিরীহ হয়ে থাকে, নিরীহ হয়ে চলাফেরা করেন। আল্লাহ তাআলা তাকে অবস্থান দিয়েছেন, বাড়িওয়ালা বানিয়েছেন, অমুক সাহেব বানিয়েছেন, তমুক সাহেব বানিয়েছেন, সম্পদ দিয়েছেন, পদ দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, শিক্ষা, জ্ঞান, গরিমা, বিদ্যা, বুদ্ধি, এগুলো সব আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু এগুলো দেওয়ার কারণে তিনি নিজেকে কি হনুরে ভাবেন না, বিনয়ী হয়ে থাকেন। এই নিরীহ কিসিমের মানুষ যিনি সবসময় নিজেকে দুর্বল করে পেশ করেন, নিজের ক্ষুদ্র অভিমতের কথা বলেন এবং অহংকার করেন না, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকগুলোকে বেশিরভাগ ক্ষেত্রে জান্নাত দেন। এটা জান্নাতীদের মার্কা। আর জাহান্নামীদের মার্কা হলো, নবীজি হাদিসের পরের অংশে বলেছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, জাহান্নামীদের কথা বলবো না তোমাদেরকে, কারা তারা? তখন বলেছেন কুল্লু উতুল্লিন জাওয়াদিন মুস্তাকবির, যারা খুব দাপুটে ভাব নিয়ে চলে। আমার সামনে এত বড় কথা, আমার মুখের সামনে কি এত বড় সাহস, আমার কথার উপরে আবার কথা, এরকম একটা ভাব আছে না নেই? সবাইকে দমায় রাখতে চায়, ওনার উপরে কেউ থাকতে পারবে না, উনিই নেতা, উনি সর্বে সর্বা, কোনো কথা শুনতে রাজি না। কিন্তু মার্কা খারাপ, লক্ষণ খারাপ, জাহান্নামীদের লক্ষণ। তাহলে দুইটা বৈশিষ্ট্য পাইলাম রহমানের বান্দাদের। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো দুষ্ট লোকদের দুষ্টামি হলে তারা বিনয়ের সাথে তাদের সাথে ঝগড়ায় না লেগে বরং কি করে, সেখান থেকে সসম্মানে প্রস্থান করেন। এবং এই